আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে জিম্মিচু পার্টি ড্রেস। বাংলাদেশের মধ্যে আজকে আমি একটা রেকর্ড করতে যাচ্ছি, এমন একটা প্রাইজে আজকে আপনাদেরকে দিব, সারা দেশ চ্যালেঞ্জ থাকবে এই ড্রেসটার উপরে আপনাদের জন্য। যেখান থেকে কিনবেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে এই ফোর পিসটা দিয়ে দিবে, Jimmy Choo party four piece. দেখুন পেস্টেল কালারের মধ্যে আছে, অনেক সুন্দর একটা Jimmy Choo party four piece নিয়ে আসছে। তো এক এক করে কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্স। ফেব্রিক্সটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এবং এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু জরি সুতো মিনাকারি কাজটা করা হয়েছে। ফুল বডিতে সারোয়াস্কি স্টোনের কাজ করা, এই যে জরি সুতোর কাজটা করা আছে। আর অনেক সুন্দর একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছে ড্রেসটা। নিচের বর্ডার লাইনটাও সুন্দর আছে এবং স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা মারাত্মক নাইস থাকবে। আর পুরো ড্রেসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইন, একেবারে আপডেট কালেকশন, মানে ঈদের পরে এগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন এবং প্রাইসটা অনেক কমই দিব আপনাদেরকে। এবং এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, টোটালি হচ্ছে এটা সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এখন দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা বড় দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, জরি সুতো প্লাস মিনাকারে সুন্দর করে কাজটা করা থাকবে। এবং প্রাইস দিচ্ছে একেবারে কম, প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। আঠারোশো টাকা করে আজকের দেখানো এই সুন্দর ফোর পিসটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। আঠারোশো টাকা ভিউয়ার্সরা। আমাদের ক্যাপশনে ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত বড় মাপের দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। এবং দোপাট্টার কাজটা একেবারে গাঁথা কাজ, একেবারে সলিড গাঁথা কাজ করা আছে। এখন আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি ইউনিক। এই যে এটা দেখো, এটা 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 দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর থাকছে ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এগুলো সব আপনাদের জন্য বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। আরও একটা কালার আছে, এখন আমি দেখাবো আপনাদেরকে ডিপ মাস্টার্ড কাঠালি কালারটা। আঠারোশো টাকায় এই ড্রেস, আঠারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, আজকের দেখানো কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারাই যায়, ভিডিওটাকে শেয়ার করে রাখেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা ইউনিক দোপাট্টা থাকবে। চমৎকারভাবে দোপাট্টাটির মধ্যে কাজটা করা হয়েছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।